পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনী প্রশ্নের সুর নরম রাজ্যের। শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী চেয়ে দিল্লির দ্বারস্থ হতে চলেছে মহাকরণ। মহাকরণ সূত্রে খবর, আজই 550 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়ে চিঠি পাঠানো হবে। বিষয়টি রাজ্য নির্বাচন কমিশনকেও জানানো হয়েছে। গতকালই রাজ্যের প্রশাসনিক কর্তাদের সঙ্গে পঞ্চায়েত ভোটের প্রস্তুতি নিয়ে বৈঠক করেন রাজ্যপাল। মহাকরণ সূত্রে খবর, সেখানে বাহিনীর সমস্যা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এরপরই মহাকরণে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বিষয়টি তোলেন প্রশাসনিক কর্তারা। তারাই মুখ্যমন্ত্রীকে বোঝান, ভিন রাজ্য থেকে পর্যাপ্ত পুলিশ পাওয়ার সম্ভাবনা কম। এই অবস্থায় হাইকোর্টের নির্দেশ মতো পঞ্চায়েত ভোটে নিরাপত্তা দিতে কেন্দ্রীয় বাহিনী চাওয়াই যুক্তিসঙ্গত হবে। মুখ্যমন্ত্রীও সেই যুক্তি মেনে নেন। যদিও কেন্দ্রের পক্ষে এত বাহিনী পাঠানো কতটা সম্ভব তা নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। এসবের মাঝে আজ থেকে শুরু হচ্ছে প্রথম দফার পঞ্চায়েত ভোটের মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। স্পট ফিক্সিং কাণ্ডে কি এবার পুলিশের জেরার মুখে হরভজন সিংহ? একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিকে প্রকাশ, হরভজনকে জেরা করতে পারে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। জেরায় মায়াপ্পান পুলিশকে জানিয়েছেন, তাকে হরভজনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে বলেছিল বিন্দু। সেই সূত্র ধরে মুম্বাই পুলিশের জেরার মুখে পড়তে পারেন ভারতের হয়ে 100 টেস্ট খেলা এই অফ স্পিনার। পাশাপাশি মায়াপ্পানের ঘনিষ্ঠ চেন্নাই সুপার কিংসের 3 ক্রিকেটারকেও জেরা করতে পারে বলেও খবর প্রকাশিত হয়েছে।
বিষ বাঁও জলে উত্তরপাড়া ফিল্ম সিটির ভবিষ্যৎ। জবরদখল জটে আটকে রাজ্য সরকারের প্রস্তাবিত ফিল্ম সিটি তৈরির কাজ। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, এলাকায় লিজ নিয়ে বেশ কয়েকটি ইটভাটা চলছে, জবরদখল করে রয়েছে বহু পরিবার। সেই কারণেই জমি ঘেরার কাজ আটকে। এই অবস্থায় মঙ্গলবার পুরসভায় গিয়ে মেয়র শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন উত্তরপাড়ার প্রাক্তন সিপিএম বিধায়ক জ্যোতিকৃষ্ণ চট্টোপাধ্যায় এবং শ্রুতিনাথ প্রহরাজ। ছিলেন প্রস্তাবিত জমিতে থাকা ইটভাটার কয়েকজন শ্রমিকও। তাঁদের দাবি, প্রত্যেক জবরদখলকারীকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে। ইটভাটার 24 জন স্থায়ী কর্মীকে বিকল্প কর্মসংস্থানের সুযোগ দিতে হবে। 2500 অস্থায়ী শ্রমিককে এককালীন টাকাও দিতে হবে। তা না হলে আন্দোলন করা হবে। সিপিএম নেতাদের দাবি, মেয়র বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছেন। উত্তরপাড়ায় পিপিপি মডেলের ফিল্ম সিটি করতে চায় সরকার, কিন্তু জবরদখল কাটিয়ে জমি না ঘেরা পর্যন্ত সরকার আগ্রহপত্র প্রকাশ করতে পারছে না। ফলে পিপিপি মডেলে প্রস্তাবিত এই ফিল্ম সিটি তৈরি নিয়ে ঘোর সংশয়।
মুখ খুললেন প্রিয়াঙ্কা চোপড়া। মল্লিকা শেরাওয়াতের মন্তব্যের পরিপ্রেক্ষিতে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন তিনি। কান চলচ্চিত্র উৎসবে দেওয়া এক সাক্ষাৎকারে মল্লিকা বলেন,
মহিলাদের ক্ষেত্রে ভারত সামনের দিকে নয়, পিছনের দিকে হাঁটছে। মহিলাদের জন্য এই পরিস্থিতি অবসাদজনক।
মল্লিকার এই মন্তব্যেরই প্রতিবাদ করেছেন প্রিয়াঙ্কা চোপড়া। ঠিক কি বলেছেন তিনি?
When it comes to Mallika's statements, I think they were very callous, and I don't agree with her. And I think it was upsetting for me as a woman. It was upsetting for me as a girl who comes from India. I think it was extreme representation of our nation, and I don't think it's fair. Mallika's statements, what I think is, we are a progressive nation. I disagree with the fact that we are a regressive nation. We are all sitting here talking about educating the girl child. We are all sitting here talking about taking our country forward. And I think it's a misrepresentation of what our great nation is in a world platform. So I think it was something that I felt extremely offended by.
প্রিয়াঙ্কার এই মন্তব্যের পর মল্লিকা এখন কোনো সাফাই দেন কিনা তারই অপেক্ষায় রয়েছে বলিউড।